বললাম না ইঞ্জিলে পঁচিশ পয়সার কাম নাই। এই নওগাঁ, বগুড়া, দিনাজপুর সব জায়গায় গেছি, মনের ইচ্ছে মতো ঘুরছি সোজা কথা গাড়ি।
যারা কিনা একটা পার্সোনাল ইউজের গাড়ি খুঁজতেছেন অল্প দামের ভিতরে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক স্পেশাল। দেখেন চমৎকার একটা গাড়ি নিয়ে আসছে, এটা হলো x noah দুই হাজার দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ইউজ হয়েছে একেবারে পার্সোনাল। কারণ আমরা কিন্তু আছি একটা এক্স নোয়ার সামনে, এটা হলো দুই হাজার দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন। আর আমার সাথে কিন্তু এই গাড়ির ওনার আছে, সিরাজ ভাই আছে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। শখ করে গাড়ি কিনলেন আবার বেচে ফেলাইবেন, কাহিনী কি ভাই কোন তো একটু?
না এটা এই কিনছিলাম এক আমাদের বড় ভাই বেচছিল, পরে আমি নিয়েছিলাম যে আমরা শখ করে চালাইলাম, এখন শখ মিটে গেছে, এখন আরও একটা আপডেট কিনবো। এই
আচ্ছা, মানে গাড়ি কেনার পরে দেখি সবাই খালি আপডেট করার ইচ্ছা জাগে। যাই হোক, সবার স্বপ্ন পূরণ হোক এটাই দোয়া করি। আমাদের কি একটু গাড়ি কন্ডিশন একটু বলেন ভাই, কি অবস্থা, কেমন আছে?
এটা দুই হাজার দুই এর মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপার আপডেট, ফার্স্ট মালিকের গাড়িগুলো, ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ গাড়ি ভালো। আমি এটাতে ঘুরছি নওগাঁ, বগুড়া, দিনাজপুর সব জায়গায় গেছি, মনের ইচ্ছা মতো ঘুরছি সোজা কথা গাড়িটা নিয়ে।
তাই
হ্যাঁ, এই গাড়িটার শুধু কোনো কাম নাই, আমার সকেট জাম্পার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সকেট জাম্পারে কাজ করাইছি, এসি একশো একশো আছে, ইঞ্জিল তো বলাই লাগবে না, ইঞ্জিল তো সুপার।
ইঞ্জিন সব দেখাবো আমরা এক এক করে একটু।
হ্যাঁ ইঞ্জিল একবারে সুপার, সোজা কথা। এই গাড়িটা নিলে আপনার যে ভালো ভালোবাসার ভাই ভিউয়ার্সরা নিব, এই গাড়িটা নিয়ে ইনশাল্লাহ ঠকবে না। শুধু নেগায় কাজ থাকবো মোবাইলটা ফালাইতে, মোবাইলটা ফালাইলেই হবো। আমি আবার মোবাইল ফালাই দিলে আপনি যদি বলেন আমি মোবাইলটা ফালাই চেঞ্জ করে দেবো, ওনার কাম থাকবে না, ওনার শুধু গ্যাস আর তেলটা ভরে চালাইবো।
সামনে ঈদ আছে, অনেকে ব্যবসার জন্য গাড়ি খুঁজতেছেন, গাড়ি আপডেট করতে চাচ্ছেন, এই গাড়িটা অন্তত একবার হলো দেখে যান।
হ্যাঁ, চাক্কাগুলো চাক্কাগুলো
চারটা চাকাই কিন্তু ভালো লোকে আছে, আপনি অনেকদিন রাইড করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু ভিতরটা দেখাই দেবো, ড্যাশবোর্ডটা দেখাই আগে, এরপরে ইঞ্জিন পিছনে সব দেখাবো। এই হলো ড্যাশবোর্ডটা, দেখেন খুব সুন্দর করে সাজানো আছে। তারপরেও যদি আপনি দেখতেছেন সেজন্য করতে হবে কি, আপনাকে সরাসরি আইসা মনের মতো দেখতে হবে।
হ্যাঁ। তারপরে যে সিলিং মিলিং প্রতি মাথায় মাথায় যে এসি লাগানো আছে, প্রতি মাথায় মাথায় এসি লাগানো,
আর এটা হলো, আচ্ছা আচ্ছা, দাম কিন্তু থাকবে অনেক কম, আমরা দামটা বলে দেবো। আগে একটু গাড়ির কন্ডিশনটা ভালো করে দেখেন, যারা কিনা দেখতে চান লোকেশনটা আমরা বলে দেবো।
স্টিকার আছে এখনো,
ও, জাপানি স্টিকার কিন্তু এখনো আছে, দেখেন অবস্থা, গাড়ির কন্ডিশন।
হ্যাঁ এখনো আছে।
ইঞ্জিনের সাউন্ড টাউন কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ করলাম না ইঞ্জিলে পঁচিশ পয়সার কাম নাই, এত যে চালাই স্মুথ করছে ভাই, চালায় গাড়িগুলো মজা ভাই, সেই চালায় মজা গাড়িগুলো।
আচ্ছা,
টোকাই টোকাই
যারা একটা কালো কালারের x noah খুঁজতেছেন,
একবারে ইঞ্জিল পরিষ্কার, ইঞ্জিল এখনো কাজ নেই।
আচ্ছা সিএনজি এলপিজি করা আছে নাকি?
হ্যাঁ সিএনজি করা আছে, হ্যাঁ সিএনজি নব্বই লিটার।
জি একটু বলেন।
আমি এই এক লিটার দিয়ে আমি বগুড়া যাই, আমার বাড়ি যাই, আবার এক লিটার ভরে আই, এত কম খায়
এক লিটার? আচ্ছা, মানে এক লিটার গ্যাসে বগুড়া যায় এবং আসে ভাইয়ের বাসা।
আসে। আবার আবার জামালপুর গেছি, জামালপুরে এখান থেকে ভরে লয়ে গেছি, আসার সময় ভরে লয়ে গেছি।
চিন্তা কর, দেখেন একটা স্পেয়ার চাকা কিন্তু সাথে আছে, যা আছে সব দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, চার জক হুইল রেঞ্জ সব কিছু আছে এইচডি।
আর
আপনার বিপদের রাস্তায় পড়ছেন, চাকা পাংচার এসে হুইল রেঞ্জ, তারপর আপনার সব কিছু আছে, সব পুরো সেট আপ করা আছে।
মোটামুটি সব সেট আপ করাই আছে একেবারে। গাড়িটা একদম ফুল ব্ল্যাক কালারে পাচ্ছেন, মোটামুটি ভালো ডেকোরেশন করা আছে, মোটামুটি পেপারস একদম চব্বিশ পঁচিশে আপডেট করা আছে, ট্যাক্স টোকেন একদম ফুল এক বছরের মেয়াদ পেয়ে যাবেন। এটা হলো x noah দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, গাড়ি একদম ফুল ফ্রেশ।
জি, Full fresh.
ভাই সিরাজ ভাই দামটা বলে দেন।
জি ভাই, নয় লাখ পঞ্চাশ।
নয় লাখ পঞ্চাশ, একটু কম সম করে দেন, পঞ্চাশ টঞ্চাশ না রেখা ভাই, আপনি তো সবসময় ফিক্সড প্রাইসে গাড়ি বেচেন, আমি জানি বাইকগুলো বেচেন, এটা একটু ফিক্সড প্রাইসে একদম নয় করে দেন ভাই।
জি। ও ভাই এক জি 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 আচ্ছা যান, দিয়ে দিলাম, নয় করে দিলাম।
নয়। ঈদের আগে যারা গাড়ি কিনতে চাচ্ছেন এই এক্স নোয়াটা হতে পারে আপনার জন্য একটা বেস্ট চয়েস। অন্তত গাড়িটা দেখার জন্য হইলেও চলে আসবেন।
বার
কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড।
কাজীপাড়া এসে ফোন দিয়ে সিরাজ ভাইরে, সিরাজ ভাইয়ের পার্সোনাল নাম্বার স্ক্রিনে দিয়ে রাখুন, যার লাগবে এখনই ফোন দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং গাড়ি সম্পর্কে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে ফোন দিতে হবে। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।